এখানে প্রাচীরের কোনো ব্যবস্থা নাই। যদি আমি একটি প্রাচীর থাকতো তাহলে কর্তৃপক্ষের অনুরোধ জানাবো।
700 শিক্ষার্থী আছে, কিন্তু সেই তুলনায় আমাদের ভবনটা খুবই কম। শ্রেণীকক্ষে আমাদের শাখা আছে 6, 7, 8।
7-এ দুইটা দুইটা করে সেকশন আছে। যখন আমরা আলাদা আলাদা করে ক্লাস নিই তখন একটু বিভ্রান্তিতে পড়ে আমরা 300টি ক্লাস নিই, যদিও আমাদের ক্লাসগুলো সম্পূর্ণই নিতে হয়।
আমাদের স্কুলে ক্লাসও ভালো হয়, তো পাশাপাশি আরেকটা বিল্ডিং হলেও আমি মনে করতাম ভালো হতো।
তো এই ভয়টাই মূলত আমাদের আছে, সেজন্য আমাদের একটা প্রাচীর হলে।
মোহাম্মদ আফাজউদ্দিন, প্রধান শিক্ষক, সাঁওতা মাধ্যমিক বিদ্যালয়, কুমারখালী, কুষ্টিয়া। আমার বিদ্যালয়ে ভবনের একটু সমস্যা আছে। যদি একটা নতুন ভবন হতো তাহলে বিদ্যালয়ের পক্ষে খুব ভালো হতো। এখানে পাঠদানের ভবনের অভাবে মানে শ্রেণীকক্ষে অনেকটা সমস্যা আছে। যদি একটা নতুন ভবন আমাদের বিদ্যালয়ে হতো তাহলে মানে পাঠদানের পক্ষে সুবিধা হতো এবং আমি আরও ফলাফল উত্তরোত্তর ভালো করতে পারতাম। এবং আরেকটু সমস্যা, আমাদের বিদ্যালয়ের খেলার যে মাঠটা, এই মাঠটা মানে এখানে মাঠে প্রাচীর নাই, পাশ দিয়ে যে এখানে একটা রোড চলে গেছে, এই রোডটি একেবারে বিদ্যালয় সংলগ্ন, এখানে প্রাচীরের কোনো ব্যবস্থা নাই। যদি আমি একটি প্রাচীর থাকতো তাহলে কর্তৃপক্ষের অনুরোধ জানাবো, তাহলে এখানে নিরাপদে আমার ছেলেমেয়েরা চলাচল করতে পারতো। এবং এই বিদ্যালয়ের সাথেই একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, যেখানে একই মাঠ, এখানে প্রাচীর হলে ছোট বাচ্চারা আছে, আমাদের ছেলেমেয়েরা আছে, তারা নিরাপদে এখানে মানে অবস্থান করতে পারত।
প্রথমেই আপনার নাম পরিচয় দিবেন।
মোহাম্মদ গুলাম মাসুম,
আপনি তো সাঁওতা মাধ্যমিক বিদ্যালয়
সাঁওতা মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক।
সহকারী শিক্ষক।
এই সমস্যাগুলো আমাদের আসলে স্টুডেন্টের পরিমাণ বেশি, আমাদের একটা যদি বিল্ডিং পাই তো এটা আমাদের জন্য আরও ভালো হবে। সেই ক্ষেত্রে আরও কী হবে, স্টুডেন্টদেরকে বসার পরিবেশটা যদি ভালো না হয় তাহলে লেখাপড়া দেওয়া বা মানটা ভালো হয় না। তো সেই ক্ষেত্রে আমাদের যদি বিল্ডিং হয় বা আমাদের জায়গা প্রসারিত হয় তবে সেই ক্ষেত্রে আমাদের জন্য ভালো হবে, প্লাস স্টুডেন্টদের জন্য ভালো হবে।
পাশাপাশি প্রাচীর,
প্রাচীরটা আসলে প্রাচীরটা না হলে হয়, যেহেতু পাশে একটা রাস্তা, একটা ওয়ে আছে, এখানে অনেক গাড়ি ঘোড়া যায়, প্রাচীর না থাকার কারণে আমাদের অনেক সমস্যায় ফেস হতে হয়। যখন স্কুল ছুটি হয় তখন আমাদেরকে রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয়, থেকে তাদেরকে আস্তে আস্তে পার করে দিতে হয়। প্লাস স্কুল টাইমের আগেও আমাদেরকে এসে ওইখানে দাঁড়িয়ে যাতে রাস্তাতে ছেলেপেলেরা না দাঁড়িয়ে থাকে এই জন্য আমাদেরকে খেয়াল করতে হয়। অনেক সময় এর অগোচরে অনেক কিছু ঘটে যায় অসাবধানতার কারণে, তবে সেই ক্ষেত্রে প্রাচীরটা হলে আমাদের স্কুলের জন্য বা বাচ্চাদের জন্য যথেষ্ট।
আমাদের বিদ্যালয়ে এখন প্রধানত সমস্যা হচ্ছে ভবন। আমাদের বিদ্যালয় প্রায় 700 শিক্ষার্থী আছে, কিন্তু সেই তুলনায় আমাদের ভবনটা খুবই কম। শ্রেণীকক্ষে আমাদের শাখা আছে 6, 7, 8, কিন্তু আমরা শ্রেণীকক্ষের অভাবে আমাদের ক খ শাখা থাকা সত্ত্বেও আমরা একটি শাখায় ক্লাস নেওয়া হয়। অনেক সময় আমরা আগে 3 সেটে ক্লাস নিতাম, এখন 3 সেটে বিদ্যুৎ নেই এবং শিক্ষার্থীরা এই প্রচণ্ড গরমের জন্য 3 সেটে আসতে চায় না। আমাদের মানে এক জায়গায় বিল্ডিং ক্লাস নেওয়া হয়, এই জন্য আমাদের অতি দ্রুত ভবন এবং দরকার। আর সাথে সাথে যেহেতু আমাদের পাশে রাস্তা গেছে, রাস্তায় অনেক মানে উচ্ছৃঙ্খল ছেলেপেলে চলাফেরা করে, আমাদের শিক্ষার্থীদের চলাফেরা করতে সমস্যা হয়, এই জন্য প্রাচীর।
আমার নাম শারমিনা আলম, আমি সাঁওতা মাধ্যমিক বিদ্যালয়ের আইসিটি টিচার।
টিচার।
জি, এখানে আছি 18 বছর শেষ হয়ে 19 বছরে পদার্পণ করলাম।
তো আপনি কতদিন আছেন? চলছে। তো আপনি একজন অভিজ্ঞ শিক্ষক, আপনার এই বিদ্যালয়ে কোন কোন সমস্যাটা আপনার কাছে দৃষ্টিতে ধরা পড়ছে?
জি, আমাদের এই বিদ্যালয়ে সর্বপ্রথম দরকার বিল্ডিং। বিল্ডিংটা আসলে খুব দরকার, যেহেতু স্টুডেন্ট খুবই বেশি। সেখানে আমাদের সেকশন আছে, সেকশন অনুযায়ী যখন আমরা ক্লাস নিতে যাই তখন আমরা একটু হিমশিম খাই। তারপরে সংকট আছে বেঞ্চিরও বিরাট একটা সংকট। যেহেতু আমরা প্রত্যেকটা যেমন ক্লাস 6-এ দুইটা সেকশন, 8-এ 7-এ দুইটা দুইটা করে সেকশন আছে। যখন আমরা আলাদা আলাদা করে ক্লাস নিই তখন একটু বিভ্রান্তিতে পড়ে আমরা 3 সেটে ক্লাস নিই। যদিও আমাদের ক্লাসগুলো সম্পূর্ণই নিতে হয়, সেক্ষেত্রে আমরা এই ব্যতিক্রম এই 3 সেটে নিই। যদি একটা বিল্ডিং হয় খুব ভালো হয়, এটাই। আর এর পাশাপাশি যে যদি বাউন্ডারি হয়, বাউন্ডারিটা হলে বাচ্চাদের জন্য একটা নিরাপদ থাকে, বিদ্যালয়ের জন্য একটা ভালো সৌন্দর্য বৃদ্ধি হতে পারে। যে একটা গেট থাকলো, একটা বাউন্ডারি থাকলো, তাতে দেখা যাচ্ছে যে ছেলে মেয়ে যেহেতু উভয় আমাদের বিদ্যালয়ে পড়াশোনা করে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে যখন তখন যে কেউ ওই রাস্তার সাইডে যেতে পারবে না। তারপরে যেহেতু আমাদের বিদ্যালয়ের সাথে একটা পাকা রাস্তা আছে, ক্লাস 6-এর বাচ্চারা অনেক সময় বোঝে না, ওরা অনেক সময় দেখা যাচ্ছে রাস্তার উপরেও চলে যায়। এই দুর্ঘটনার হাত থেকে রক্ষা করার জন্য বিশেষ করে আমাদের প্রাচীরটাও খুব প্রয়োজন বিদ্যালয়ের জন্য। আর এই প্রতিষ্ঠান তো অনেক পুরাতন, দেখতেই পাচ্ছ 1976 সালে। আর এর আগেও আমাদের বিদ্যালয়ে লেখাপড়ার জন্য, রেজাল্ট ভালোর জন্য আমরা ইতিমধ্যেই সরকার থেকে কিন্তু এর আগে একবার একটা অনুদান পেয়েছিলাম, 1 লাখ টাকা অনুদান পেয়েছিলাম এই বিদ্যালয়ে, সব টিচাররা উপহার হিসেবে এটা পেয়েছিলাম।
কি মনে করো?
আসলে বলতে গেলে আমাদের স্কুলটা অনেক ভালো, সে অনুযায়ী আমাদের স্কুলে যদি আরেকটা ভবন থাকতো, মানে আরেকটা বিল্ডিং থাকলে আমাদের ক্লাসে সুবিধা হতো। যেমন বলতে গেলে একটা বিল্ডিং হচ্ছে মেয়েদের জন্য, আরেকটা বিল্ডিং ছেলেদের জন্য, সেখানে হচ্ছে খুব সুবিধা হতো। তারপর আছে আমাদের এই মাঠটাও উন্নতি হলে ভালো হতো, যে এই মাঠের পাশে যে রাস্তা মেন রোডটা, ওখানে সবসময় জনসমাগম থাকে, তারপর হচ্ছে মানে অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে। সেজন্যে আমার দৃষ্টিকোণে বোঝা যাচ্ছে যে এখানে একটা প্রাচীর হলে ভালো হতো, যে আমাদের আছে নিরাপত্তার পক্ষে। তারপরে আমাদের স্কুলে ক্লাসও ভালো হয়, তো পাশাপাশি আরেকটা বিল্ডিং হলেও আমি মনে করতাম ভালো হতো। সেজন্যে আমার অনুরোধ, একটা বিল্ডিং করার জন্য আবেদন করছি এবং একটা হলো রাস্তার পাশে একটা প্রাচীর দেওয়ার জন্য।
মোটামুটি বলতে আলহামদুলিল্লাহ সমস্যা আছে, আবার অনেকের না কিছুটা নাই। যেমন আমাদের স্কুলে শিক্ষকরা আছে, শিক্ষকরা আমাদের সুন্দরভাবে পাঠদান করায়, তারা আমরা মনোযোগ সহকারে পাঠদান করানোর চেষ্টা করে, আমরাও চেষ্টা করি। মোটামুটি সব দিকের থেকে এসব স্বাভাবিক নিয়ম পরিবেশ পরিস্থিতি ভালোই আছে। তবে আমাদের স্কুলে এই যে একটা ভবন আছে বর্তমানে এটা, তবে আমরা যে চাই যে আরও ভবন হলে, আমাদের স্কুলে তো অনেক ছাত্রছাত্রী আছে, আর একটা ভবন হলে আমাদের একটু ভালো হয়। তারপরে এই যে আমাদের এই খেলার মাঠটা আছে, এই মাঠটায় অনেক ছাত্র, যেহেতু স্কুল একই সাথে দুইটা স্কুল আছে এখানে, তে অনেক রাস্তায় জ্যাম, লোক সমাগম চলে, তে এখানে অনেক ছাত্রছাত্রীর অ্যাক্সিডেন্ট হওয়ার একটু ভয় থাকে। তে এই ভয়টাই মূলত আমাদের আছে, সেজন্য আমাদের একটা প্রাচীর হলে আমরা খুব সুবিধা বোধ করবো। আর আলহামদুলিল্লাহ আমাদের শিক্ষক, আমাদের স্কুলের পরিবেশ সব ঠিক আছে।
শিক্ষক এবং শিক্ষার্থীদের চাওয়া, সরকার যদি এখানে এই প্রাচীন এই বিদ্যালয় যদি একটি নতুন ভবনের ব্যবস্থা করে, তাহলে এটিই হবে কুমারখালীর মধ্যে একটি অন্যতম বিদ্যাপীঠ। আর এটি পূরণ হলেই শিক্ষক এবং শিক্ষার্থীরাও হবে অত্যন্ত খুশি। সাঁওতা মাধ্যমিক বিদ্যালয়ের সামনে থেকে Mohammad Rafiq, RK news 24।